কি হয়? পাঁচটা কসম খেয়ে রব বলছেন, পাঁচটা কসম দিয়ে। আহ, আমি হুজুরকে সবক শুনেছি, ওই কোন বাড়ি? কেরানি বাড়ি মসজিদে না? কেরানি বাড়ি মসজিদ। এক একদিন দুই তিন পৃষ্ঠা, চার পৃষ্ঠা, পাঁচ পৃষ্ঠা সবক দিতাম। হুজুর আব্বারে কয়, এত তো ছ মাসে হাফেজ হয়ে যাব। আব্বা কয় বেশি পারান ভালো না, পরে আর হাফেজ হইতে পারিনি। আল্লাহ আমার হুজুরের হায়াতের মধ্যে, সব ওস্তাদদের হায়াতের মধ্যে বরকত দান করেন। আমার কোরআন শরীফ হুজুর হলো হুজুর, আত্মর জমা শিখছি হারুন শরীফ হুজুর দামাত বারাকাতুহুর কাছে। আল্লাহ আমার হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। হযরত মাওলানা হারুন আল মাদানী দামাত বারাকাতুহু আমাদের এখানে কোন জুমা পড়ায়? আসেননি আপনারা সবাই? আগে ভাগে চলে আসবেন, গনিমত মনে করবেন, সৌভাগ্য মনে করবেন। এটাকে গনিমত মনে করবেন, এটাকে সৌভাগ্য মনে করবেন। এটা আমাদের জন্য সৌভাগ্য। সৌভাগ্য কি না বলেন? এটা আমাদের জন্য কি সৌভাগ্য? এই জেলার শ্রেষ্ঠ মানুষ, আমার চোখে দেখা আমার প্রিয় একজন ওস্তাদ ছিলেন দারুল উলুম দেওবন্দের হযরত মুফতি সাঈদ পালনপুর রহমতুল্লাহ আলাইহি। হুজুরের জীবনীর উপরে এত বড় একটা গ্রন্থ লেখা হয়েছে। ওই গ্রন্থের মধ্যে আমার একটা আর্টিকেল আছে, ওটা ছিল আমার চোখে দেখা পৃথিবীতে শ্রেষ্ঠ শিক্ষক। তা আমাকে যদি আমার হুজুরও যদি হুজুরের জন্য যদি কেউ লিখতে বলে, আমি এটাই লিখব, আমার চোখে দেখা শ্রেষ্ঠ শিক্ষক। আমার চোখে দেখা কি কে? হযরত হারুন আল মাদানী দামাত বারাকাতুহু। শুধু এখানেই শেষ নয়, তার জীবনের জানা আর মানা এক, বুঝেন না কথা? তার জানা আর চলা এক, জানা আর মানা এক। কি খুশি কর না, আবার বুঝায় কর। তার জানা আর মানা কি? আমগো জানা আর মানা এক নয়, বলা আর চলা এক নয়। হুজুরের বলা আর চলা এক। আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। যে যত দ্রুত পারেন দ্রুত চলে আসবেন, হুজুরের বয়ান শুনবেন। আল্লাহ তাআলা হুজুরকে আরো বেশি সুস্থতার সাথে, আল্লাহ যদি চারটা জমা হুজুর পড়াইতো, দাবি তুলতে পারেন না আপনারা, হুজুর চার জমা পড়াইতে হবে, কি হয়? আল্লাহ হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন। আপনারাও খেদমত করবেন, আপনারাও খেদমত করবেন, একটু মুসাফা করবেন। কেন মুসাফা শিখলেন না আপনারা? একটু মুসাফা করে দিবেন, হুজুর যাচ্ছে একটু মুসাফা করবেন, পাঁচশো টাকা হাদিয়া দিয়ে দিবেন, একটা হাজার টাকা হাদিয়া দিয়ে দিবেন, একটু মুসাফা করবেন ইনশাআল্লাহ। কন না ইনশাআল্লাহ? মাগো ইনশাআল্লাহ ইয়ে নাম না গো, কি কইছি কন?
কন্যা ইনশাআল্লাহ। আল্লাহওয়ালাদেরকে হাদিয়া দিতে হয়, আল্লাহওয়ালাদেরকে মহাব্বত করতে হয়। দোয়ার সময় বলে দিবে, আল্লাহ যারা হাদিয়া দিয়েছে তাদেরকে কবুল করো। সাক্ষী তো এত মানুষের নাম কি আর মনে থাকবে? আল্লাহ আমার হুজুর নিয়ে আবার মাইন্ড করে এগুলো শুনলে। কি আপনি আসেন নাই? আপনি বয়ানে থাকেন তো? থাকবেন, অবশ্যই থাকবেন। শিখার জন্য থাকবেন, দেখার জন্য থাকবেন, বোঝার জন্য থাকবেন। আল্লাহ আমাদের প্রত্যেকের দিলে আখিরাতের ইয়াকিন দিয়ে দেন। বলেন আখিরাতের ইয়াকিন দিয়ে দেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝা মানা সহজ করে দেন। এই সূরাটা শেষ করতে পারি নাই তো, এরপরে আল্লাহ তাআলা এখানে ফেরাউন আর মুসা আলাইহিস সালামের ঘটনা শুরু করলেন। কয়েক আয়াতের মধ্যে ফেরাউন আর মুসা আলাইহিস সালামের ঘটনা শুরু করলেন। বলে এটা কেন করলেন? কি রে কিয়ামতের মধ্যে আবার এটা শুরু করলেন কেন? আল্লাহ তাআলা একদিকে রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য, আরেকদিকে কুফারে মক্কাকে ধমক দেওয়ার জন্য, ফেরাউন তোদের থেকে শক্তিধর ছিল, তাকে আমি যেভাবে ধ্বংস করে দিয়েছি তোদেরকেও এভাবেই ধ্বংস করব। আর রাসূলকে বলেছেন হযরত মুসা আলাইহিস সালামকে আমি যেভাবে হেফাজত করেছি আপনাকেও আমি এভাবেই হেফাজত করব। এই জন্য আল্লাহ তাআলা কিয়ামতের ঘটনার ভিতরে কি ঘটায়া দিলেন, কি ঢুকিয়ে দিলেন? মুসা আর ফেরাউনের ঘটনা। এবার কি বলে দেখেন, অল্প একটু সময়ে, অল্প সময় দুই মিনিটে পড়ে ফেলি। হাল আতাকা হাদিসু মুসা, আপনার কাছে কি মুসার খবর পৌঁছে নাই? একটু আগে কিসের কথা, এখন কি বলে? আপনার কাছে কি মুসার কথা পৌঁছে নাই? অর্থাৎ আপনি কি জানেন না মুসা ইসলামের ঘটনা? আপনি কি জানেন না মুসার কওম, মুসার কওম ফিরাউন কিয়ামতকে অস্বীকার করেছে, ওরা আযাবে গ্রেফতার হয়েছে, আপনি কি এটা জানেন না? অতএব আপনার কওমে এভাবে আযাবে গ্রেফতার হবে, এটাই স্বাভাবিক।